ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। কঠ উপনিষদের এই ধারাবাহিক আলোচনার ক্লাসে এর আগের যে ক্লাসটা হয়েছিল তাতে আমরা কঠ উপনিষদের সতেরো নম্বর যে মন্ত্রটা আছে সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আঠেরো নম্বর মন্ত্রের মধ্যে যাব, কিন্তু আঠেরো নম্বর মন্ত্রে যাওয়ার আগে আমাদেরকে সতেরো নম্বরটা একটুখানি বুঝ মানে আবার শুনে নিতে হবে, কেন সেই সতেরো নম্বরটা একটু শুনলে আঠেরো নম্বর মন্ত্রটা বুঝতে সুবিধা হবে। সতেরো নম্বর মন্ত্রের ব্যাখ্যা যেটা হয়েছিল তার মধ্যে মূল কথা এটাই ছিল যে যিনি নাকি তার পিতামাতা, গুরুজন, আচার্য এবং গুরুদেব এনাদের কথা শুনে সেইভাবে জীবনযাপন করেন এবং সেইভাবে জীবনে তার গতিপথ তৈরি করেন, অর্থাৎ ক্রমাগত জীবনের উন্নতির দিকে চলেন এবং সেই সঙ্গে তিনটে কর্ম যিনি করেন, যজ্ঞ, দান এবং বেদ অধ্যয়ন, এই সম্পর্কে যে ব্যাখ্যা সেটাও আমি বলেছিলাম। তো এরকম এটাকে বলা হয় ত্রিকর্ম। এই ত্রিকর্ম এবং তিনটি তিনজনের উপদেশ, তিনজনের মধ্যে পড়ে মাতা পিতা প্রথম, তারা গুরু, এরপরে শিক্ষক শিক্ষিকা বা গুরুজন ব্যক্তি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা তারাও গুরু, এবং তৃতীয় নম্বর হলো দীক্ষাগুরু বা শিক্ষাগুরু। তো এইরকম তিনজনের উপদেশ মেনে তিন রকমের কর্ম নিত্যদিন করলে কি হয়, বলছে তিনি জন্ম মৃত্যুকে অতিক্রম করে যান, অর্থাৎ তিনি স্বর্গলোকে স্থান পান, অমৃতত্ব প্রাপ্ত করেন। এই কথা বলার পরে যমরাজ নচিকেতাকে বলছেন, আঠারো নম্বর মন্ত্র, ত্রিনাচিকেতঃ ত্রয়ম এতৎ বিদিত্বা ইয়া এবং বিদ্বান চিনুতে নাচিকেতম স মৃত্যুপাশান পুরতঃ প্রণদ্য শোকাতিগ মোদতে স্বর্গলোকে।
এটার সাধারণ অর্থ আগে বুঝবো, তারপরে গভীর অর্থ বা ব্যাখ্যার মধ্যে যাব। আবার মন্ত্রটা পড়ছি, বুঝতে সুবিধা হবে। যমরাজ বললেন, ত্রিনাচিকেতঃ ত্রয়ম এতদ বিদিত্বা ইয়া এবং বিদ্বান চিনুতে নাচিকেতম স মৃত্যুপাশন পুরতঃ প্রণদ্য শোকাতিগ মোদতে স্বর্গলোকে। এর অর্থটা হলো, যিনি ইষ্টকের স্বরূপ সংখ্যা ও অগ্নিচয়নের প্রণালী জ্ঞাত হয়ে তিনবার নাচিকেত অগ্নিচয়ন করেন এবং নাচিকেত অগ্নিকে আত্মস্বরূপে জেনে ধ্যান করেন, তিনি শরীর ত্যাগের পূর্বেই অধর্মাদিকে ছিন্ন করে এবং সকল প্রকার দুঃখাদি বর্জিত হয়ে স্বর্গলোকে আনন্দ ভোগ করেন। খুব সুন্দর কথা। আবার অর্থটা বলছি। বলছে, যিনি ইষ্টকের স্বরূপ সংখ্যা ও অগ্নিচয়ন প্রণালী জ্ঞাত হয়ে তিনবার নাচিকেত অগ্নি চয়ন করেন এবং নাচিকেত অগ্নিকে আত্মস্বরূপে জেনে ধ্যান করেন, তিনি শরীর ত্যাগের পূর্বেই অধর্মাদিকে ছিন্ন করে এবং সকল প্রকার দুঃখাদি বর্জিত হয়ে স্বর্গলোকে আনন্দ ভোগ করেন। এইখানে সাধারণ অর্থটা আমরা জেনে নিলাম, এবার গভীর অর্থের মধ্যে যাব। পরপর তিনটে জিনিস আমরা পেলাম। একটা হলো ইষ্টকের স্বরূপ, ইষ্টক মানে ইট, ইষ্টকের স্বরূপ। দ্বিতীয় পেলাম সংখ্যা এবং তৃতীয় পেলাম হলো অগ্নিচয়ন প্রণালী। বহির্জগতে এই নচিকেতা যে যজ্ঞ বা নচিকেতা অগ্নিচয়ন করে স্বর্গলোক প্রাপ্ত করতে হলে সেই যজ্ঞের বিধি যমরাজ বলে দিয়েছিলেন। সেই যজ্ঞের বিধিতে যমরাজ কি বলেছিলেন? যে সেই যজ্ঞবেদী সাজানোর জন্য ইট কতগুলো লাগবে সেটা বলে দিয়েছিলেন, সেই সংখ্যাটা বলেছিলেন এবং সেই সংখ্যা দ্বারা যজ্ঞবেদী প্রস্তুত করে সেইখানে কাঠ সাজিয়ে কিভাবে অগ্নিচয়ন করতে হবে সেই প্রণালীও তিনি নচিকেতাকে বলেছেন। এটা হলো বহির্জগতে।
এটার সঙ্গে সম্পর্ক রেখে এবার এই একই জিনিস অন্তর্জগতের জন্য আছে, আমরা আজকে সেই ব্যাখ্যার মধ্যে যাব। অন্তর্জগতে ইষ্টকের স্বরূপ কি? সেটা হলো নিজের দেহের অভ্যন্তরের যে গঠন সেইটা সম্বন্ধে ভালোভাবে জানা। আমাদের দেহের গঠনটা কেমন, কটা হাড় আছে, কিভাবে দেহটা গঠিত হয়েছে, সেই দেহের ভিতর সম্পর্কে জানা। দেখবেন এটা কেন প্রশ্ন আসে মনে যে কেন এটা জানতে হয়, তার কারণ আপনি যেই দেহ দিয়ে সাধনা করছেন, যেই দেহ নিয়ে নিত্যদিনের জীবনযাপন করছেন, সেই দেহের ভিতরের কথাই যদি আপনি না জানলেন, দেহের গঠন স্বরূপ যদি আপনি না জানেন, তাহলে আপনি কিভাবে এই দেহটাকে ঠিকঠাক চালিত করবেন? শরীরম আদ্যম খলু ধর্ম সাধনম। এই শরীর দিয়েই আপনার নিত্যদিনের কর্তব্য কর্ম এবং নিত্যদিনের সাধন ভজন করতে হয়। এই শরীর যদি ঠিক না থাকে তাহলে নিত্যদিনের সাধন ভজন কিছুতেই হয় না। তাই শরীরের স্বরূপ বা শরীরের ভিতর সম্বন্ধে জানা ভীষণ দরকার। এটা হলো ইষ্টকের স্বরূপ, অর্থাৎ নিজে দেহের অভ্যন্তর সম্বন্ধে জানা। দ্বিতীয় হলো সংখ্যা। সংখ্যাটা কি? সাধনার স্তর। আমাদের শরীর দ্বারা যে সাধনা আমরা করি, শরীরে বিভিন্ন সাধনার স্তর আছে। সাতটা স্তর ভেদ করে সেই সাধনা এগিয়ে চলে। দ্বিতীয় হলো সংখ্যা। আমাদের শরীরে সাতটা স্তরে এই সাধনা এগিয়ে চলে। সবথেকে নিম্ন স্তরে যেটা থাকে সেটা হলো কুলকুণ্ডলিনী। এই কুলকুণ্ডলিনীর থেকেই সাধনার স্তর শুরু হয়। ধীরে ধীরে সেটা ছটা স্তর ভেদ করে শেষে একদম মস্তকে ব্রহ্মরন্ধ্রে সেইখানে গিয়ে পৌঁছায়। এটা হলো মনের গতি। যত মানুষ প্রার্থনা করে, জপ করে, পূজা করে, সন্ধ্যা বন্দনা করে, ধ্যান করে, যত দিব্য বা দৈবিক গুণের সহায়তায় জীবনযাপন করে, দীর্ঘদিন করতে করতে মানুষের অজান্তেই তার মন ধীরে ধীরে ঊর্ধ্ব গতি প্রাপ্ত হয়।
আমাদের শাস্ত্রে আছে এবং ঠাকুর কথামৃতেতেও বলেছেন যে জন্মের পর থেকে সব মানুষের মনই নাভির নিচে থাকে, অর্থাৎ একদম নিচু স্তরে নাভির নিচে যে কুলকুণ্ডলিনী আছে সেইখানে মন সেই স্তরে ঘোরাফেরা করে। ঠাকুর বলছেন লিঙ্গ গুহ্য নাভি, এই তিন জায়গার মধ্যে মন ঘোরাফেরা করে। এইখানে যখন মন থাকে তখন মানুষ শত চেষ্টা করেও উচ্চ চিন্তা ভাবনা, উচ্চ মনোভাব কিছুতেই আনতে পারে না। কেন? হয়তো সাময়িক উচ্চ ভাব আসে, কিন্তু সেটা খুব কম সময়ের জন্য, সঙ্গে সঙ্গে আবার নিম্ন স্তরে চলে যায়, কারণ মনটা যেহেতু তার ঊর্ধ্বগতি হয়নি। তাই বলা হয় নিত্যদিন খুব সাবধানে থেকে, সব কিছুতে সচেতন থেকে সংযমের জীবন যাপন করে, সব কিছুতে সংযম, খাওয়া দাওয়া, ঘুমানো, কথা বলা, কাজকর্ম করা, নিত্যদিন এই সংযমের জীবনযাপন করে সাধন ভজন করলে তখন ধীরে ধীরে বেশ কিছু বছর সাধনার পরে মন সেই নাভির থেকে উচ্চ স্তরে উঠতে শুরু করে। এটা এক দুই দিনের ব্যাপার নয় বা এক দুই বছরের ব্যাপার নয়, এটা দীর্ঘ বছরের সাধনার ব্যাপার। এবার যে যত শুদ্ধতা, পবিত্রতা, সাত্ত্বিকতা নিয়ে সাধনা করে তার মন তত তাড়াতাড়ি উচ্চ স্তরে, মানে নিম্ন স্তর থেকে উচ্চ স্তরে উঠতে শুরু করে। এই যে সাধনার যে স্তর, এইখানেই এটাকে সংখ্যা বলা হচ্ছে। যমরাজ সেটাই বললেন। তৃতীয়তে কি বললেন যমরাজ? বললেন অগ্নিচয়ন প্রণালী। এই অগ্নিচয়ন প্রণালী মানে হলো সাধনার পদ্ধতি। আপনি নিত্যদিন কিভাবে সাধনা করবেন সেই পদ্ধতিটা আপনাকে অবলম্বন করে নিতে হবে। বেশিরভাগ মানুষই দৈনন্দিন সাধনার কোনো পদ্ধতি অবলম্বন করে না, যখন যেটা মনে হয় সেইভাবে করতে থাকে। কিন্তু সেটা করলে সাধনায় উন্নতি তো হয়ই না, বরঞ্চ তার ক্ষতি হয়। কেমন ক্ষতি হয় জানেন? তার মন বিক্ষিপ্ত হয়ে যায়, সে তার মনকে স্থির রাখতে পারে না, মন চঞ্চল হয়ে ওঠে, রেগে যায়, তারপরে সহ্য শক্তি কমে যায়, তারপরে সে ধৈর্য ধরে কিছু করতে পারে না, এগুলো শুরু হয়ে যায়। অর্থাৎ ঠিক ঠিক পদ্ধতি মেনে সাধনা করলে তার ধৈর্য শক্তি, সহ্য শক্তি বেড়ে যাবে, তার মনে ধীর স্থির শান্ত ভাব আসবে, তার মুখের কথায় মিষ্টতা আসবে, তার ব্যবহারে পরিবর্তন হবে, সব কিছুর মধ্যে একটা শুভ পরিবর্তন পরিলক্ষিত হবে। কিন্তু দীর্ঘ বছর সাধনার পরেও দীক্ষা নিয়ে জপ ধ্যান পুজো পাঠ করেও দেখা যাচ্ছে তার তো শুভ পরিবর্তন হচ্ছেই না, বরঞ্চ তার উল্টোটা হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে হবে সে সঠিক পদ্ধতি অবলম্বন করে সাধনা করে না। দেখুন, সঠিক সঠিক পদ্ধতির কতটা গুরুত্ব মানব জীবনে থাকে, তাই ঠিক ঠিক পদ্ধতি অবলম্বন করে সাধনা করতে হয়। এবার আপনাদের মনে প্রশ্ন আসবে যে সঠিক পদ্ধতি অবলম্বন করে চলবো সেটা কিভাবে বুঝবো? যেই পদ্ধতি অবলম্বন করে চলবেন সেটা গুরুদেব তো বলেই দিয়েছেন, ওটাই হলো সঠিক পদ্ধতি, গুরু নির্দেশিতভাবে সাধন ভজন করে চলা। এবং সেই সঙ্গে আরও দু একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো যে এই সঠিক পদ্ধতিগুলো মানতে হলে শাস্ত্রের নির্দেশ, অবতার পুরুষদের কথা বা মহাপুরুষদের কথাও কিছুটা মেনে চলতে হবে। সেই প্রসঙ্গে আসব। তাহলে অগ্নিচয়ন প্রণালী মানে হলো সাধনার পদ্ধতি। আপনি সকাল থেকে রাত পর্যন্ত কি পদ্ধতি অবলম্বন করে দৈনন্দিন সাধনা করবেন সেটাই ঠিক করে নেওয়া। এই তিনটে আমরা এখানে পেলাম যমরাজের কথা থেকে। এবার যমরাজ বললেন যে তিনবার নাচিকেত অগ্নিচয়ন, এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। তিনবার নাচিকেত অগ্নিচয়ন, একবার করলে হবে না, তিনবারের কথা বললেন। কেন বললেন? নিশ্চয়ই তো কোনো কারণ আছে, যমরাজ তো এমনি বলবেন না। আর এটা শুধু নচিকেতাকে বলেননি, তিনি সমগ্র মানব জাতির জন্যই বলেছেন। তো যমরাজের এই কথার গভীর অর্থ বা ব্যাখ্যা আছে, তার মধ্যে আমরা আসব। এবার আমরা নচিকেতাকে যে যমরাজ বললেন তিনবার নাচিকেত অগ্নিচয়ন করার কথা, এটা নচিকেতাকে বলার মধ্যে দিয়ে যমরাজ সমগ্র মানব জাতির উদ্দেশ্যেই বলেছেন। তিনবার নাচিকেত অগ্নিচয়নটা কি, কেন তিনবার করতে হয়? বহির্জগতে দেখা যায় যে সত্যযুগে থেকে মুনি ঋষিরা যখন হোমযজ্ঞ করতেন তখন তারা তিনবার করতেন। সবার প্রথমে একটা শুরু হতো প্রাতঃকাল থেকে, প্রাতঃকালে একবার হতো, মানে ভোরবেলা সকালবেলা। তারপরে আরেকবার করতেন মধ্যাহ্নে। মধ্যাহ্নে মানে কখন জানেন? আমাদের পঞ্জিকা মতে দুপুর দুটো বত্রিশ মিনিটের পর বলা হয় মধ্যাহ্ন শুরু হচ্ছে দুটো বত্রিশ মিনিটের পর। এইবার দুটো বত্রিশ মিনিটের পর থেকে আপ টু বিকেল চারটের আগে পর্যন্ত এই সময়টাকে মধ্যাহ্ন বলে ধরা হতো। তো এই আগেকার দিনের বা ওই সত্য যুগের মুনি ঋষিরা কী করতেন, ওই সময়টা তারা আবার হোম করতেন বা যজ্ঞ করতেন। এটা হলো দ্বিতীয়বার। তৃতীয়বার করতেন অপরাহ্নে। অপরাহ্নে মানে গোধূলি লগ্ন যেটাকে বলে, ঠিক সন্ধ্যের আগে আগে এটা শুরু হতো। তখন তারা করতেন এই যে হোমযজ্ঞটা সেটা। তাহলে প্রাতঃকাল, মধ্যাহ্ন এবং অপরাহ্ন এই তিনটে সময় নচিকেতা অগ্নি চয়ন করে করার কথা যমরাজ বললেন। এবার এটা আমাদের জীবনে কিভাবে আনব? এখন বর্তমান সময় অর্থাৎ কলিযুগে হোমযজ্ঞের তো ব্যাপার নেই, সুতরাং আমাদের এই সাধনার মধ্যে এই নচিকেতা অগ্নি চয়ন মানে তিনবার সাধন ভজন করতে হবে সারা দিনে। সবার প্রথম হলো প্রাতঃকাল। প্রাতঃকাল মানে হলো সূর্য উদয়ের আগের সময়টা, ভোরবেলা থেকে শুরু হচ্ছে, সূর্য উদয়ের আগে এবং সূর্য উদয়ের কিছুক্ষণ পর পর্যন্ত এই প্রাতঃকালে সাধন ভজন করতে হয় প্রথম। দ্বিতীয় দুপুরবেলা অর্থাৎ দুপুর দুটো বত্রিশ মিনিটের পর থেকে বিকেল চারটের আগে এই সময়টা সাধন ভজন একটু করতে হয়। আর তৃতীয় অপরাহ্নে ঠিক সন্ধে, একবারে সন্ধে লাগার আগের থেকে সন্ধে বন্দনা করার জন্য একটু সাধন ভজন করে নিয়ে তারপরে সন্ধে বন্দনা করতে হয়। এটা হলো শাস্ত্রের নিয়ম, এটা সত্য যুগ থেকে চলে আসছে। কলিযুগে সেটা আমরা পাই চৈতন্যদেবের সময়, চৈতন্যদেব এটা বলেছিলেন। এবং এই সময় যে কলিযুগের অবতার আর এক এসেছিলেন যিনি শ্রীরামকৃষ্ণদেব, ঠাকুরের যে মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ, তিনি সাধন ভজন সম্বন্ধে এই তিনবার সাধনা করার মানে নিত্যদিন এই তিনটে সময় সাধনা করার কথা বারবার বলেছিলেন। আরেকবার বলি, সেটা হলো প্রাতঃকাল, মধ্যাহ্ন এবং অপরাহ্ন, এই তিনটে সময় অবশ্যই করতে হয়। এখন কথা হলো যে অনেকে আছেন যারা চাকরি বাকরি করেন বা কিছু কাজ করেন, তাদের পক্ষে দুপুরবেলা করাটা একটু অসুবিধা হয়ে যায়। তারা সকালবেলা করতে পারেন এবং সন্ধ্যাবেলা করতে পারেন। তাহলে দুপুরবেলাটা কি হবে? দেখুন, ইচ্ছে থাকলে উপায় হয়। দুপুরবেলা আপনি যেখানেই থাকুন না কেন, দুপুরে একটা লাঞ্চ ব্রেক হয়, অর্থাৎ একটু খাওয়া দাওয়ার পরে একটু সামান্য সময় বিশ্রাম করে তারপরে কাজ শুরু হয়। এই যে খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম করে নিয়ে কিছুটা সময়, যতটা সময় সম্ভব, মানে এমন নয় যে তখন এক ঘন্টা দু ঘন্টা বসে করতে হবে তা না, যতটুকু সম্ভব একটুখানি বসে একটু চোখ বন্ধ করে একটু জপ করে নেওয়া, কিংবা একটু স্মরণ মনন করা, কিংবা একটু প্রার্থনা, বসে বসে প্রার্থনা করা, বা একটু ধ্যান করা, বা একটু গীতাটা বের করে একটু পড়া, বা কোনো মায়ের উপদেশ বা ঠাকুরের উপদেশ বা গুরুদেবের কোনো কথা একটু পড়া। অর্থাৎ ওই সময়টা মনটা যেন সাধনার দিকেই থাকে। কারণ মানুষ তো অভ্যাসের দাস। তাই মনের ওই অভ্যাসটা থাকলে কি হবে জানেন, যেদিন আপনি কাজ বাজে যাচ্ছেন না, বাড়িতে আছেন কিংবা কোনো জায়গায় ঘুরতে গেছেন, ছুটিতে আছেন, সেই সময় কিন্তু ঠিক আপনার মন ওই সময়টায় অন্তর্জগতের দিকে আপনাকে টেনে নিয়ে যাবে। মা বললেন, মন যেই মনকে প্রথমে খুব কষ্ট করে বশে আনতে হয়, সাধন ভজনে লাগাতে হয়, সেই মন ধীরে ধীরে এমন হয়ে যায়, সেই মনই তখন তাকে চালিত করে। অর্থাৎ যেই সময় যেটা মনের অভ্যাস হয়ে গেছে, মন ঠিক সেই সময় সেটার দিকেই চলে যাবে। কিন্তু বর্তমান সময় এটা দেখা যায় না। কেন জানেন? মানুষ মনকে একই রকম অভ্যাসের দ্বারা ডুবিয়ে রাখে না, ক্রমাগত তারা মনকে চেঞ্জ করে, অভ্যাস চেঞ্জ করে। কোনো সময় মনের সঠিক সময়ে মনকে সেই কাজ করতে দেয় না। সেই জন্য মানুষের জীবনে এত সমস্যা, এত অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই মনকে তৈরি করতে হবে, আর নিত্যদিন এই তিনবার সাধন ভজনের অভ্যাস রাখতে হবে। এখানে কোনো কম্প্রোমাইজ নেই। ইচ্ছে থাকলে উপায় হয় কথাটার মানে কি? আপনি যদি যেখানেই থাকুন, আপনার মন তো আপনার থেকে সরে থাকছে না, মন তো আপনার কাছেই থাকছে। সুতরাং সাধন ভজন তো মন থেকে হবে, তাই মনটাকে তৈরি করে রাখতে হবে। প্রাতঃকালে করতে হবে, মধ্যাহ্নে করতে হবে, অপরাহ্নে করতে হবে। অনেকে জানেন, দেখা যায় যে বিশেষ করে সন্ধ্যাবেলাটা, সন্ধ্যা লেগে গেছে চারিদিকে, তারপরে সে হন্তদন্ত হয়ে সন্ধ্যা বন্দনা করার জন্য ঠাকুর ঘরে ছুটল। এইটা নিয়ম নয়।
নিয়ম হলো, যখনই সূর্য ডুবে যাবে, সূর্য অস্তের পরে যে গোধূলি সময়টা থাকে, সেই সময় থেকেই ঠাকুর ঘরে গিয়ে সাধন ভজন শুরু করে দিতে হয়। তারপরে যখন সন্ধ্যা হবে সেই সময় সন্ধ্যা বন্দনা করে আরেকটু সাধন ভজন করে তারপরে আপনার যদি কিছু কাজ থাকে সেগুলো করতে হয়। দেখবেন এই নিত্যদিনে তিনবার সাধন ভজনের যে অভ্যাসটা বা যেই পদ্ধতিটা বা এটা যে করতে হয়, শ্রীমা সারদা দেবীর জীবনী যারা খুব ভালো করে পড়েছেন, চিন্তা করেছেন, দেখবেন ঠিক এই তিনটে জিনিস স্পষ্ট রূপে মায়ের জীবনের মধ্যে দেখা যায়। মা ভোরবেলা সূর্য উদয়ের আগে উঠেই জপ ধ্যান করে নিতেন, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে আবার জপে বসতেন, জপ ধ্যান করতেন। আবার সন্ধ্যা বন্দনা হওয়ার আগেই মা হাত মুখ ধুয়ে কাপড় ছেড়ে পরিষ্কার কাপড় পরে ঠাকুরের ঠাকুর ঘরে চলে যেতেন। সেখানে গিয়ে সন্ধ্যার জন্য সব প্রস্তুত করে আসনে বসে সাধনা করে তারপরে সন্ধ্যা বন্দনা করতেন। দেখুন, এই উপনিষদের শিক্ষা মা তার জীবন দিয়ে দেখিয়ে গেছে। এরপরেও যদি আমরা সেটা পালন না করি, আমরা কিভাবে মায়ের সন্তান বলে নিজেদের পরিচয় দেব বলুন? সুতরাং যদি ঠিক ঠিক মাতৃ সন্তান হতে হয় তাহলে এই নিত্যদিন তিনবার সাধন ভজন করতেই হবে, এখানে কোনো কম্প্রোমাইজ নেই। এটা আমরা করব, এই সংকল্প নিয়ে চলতে হবে। তাই নিত্যদিন তিনবার সাধনার কথা এখানে যমরাজ বলে দিলেন। এরপরে আমরা যেটা পাই সেটা হলো, প্রশ্ন আসবে মনে যে নিত্যদিন তিনবার এই নাচিকেত অগ্নি বা এই সাধনা করলে কি লাভ হবে, এর ফলটা কি, এর পরিবর্তে আমরা কি পাব, সেই প্রসঙ্গে আসব। এই তিনবার নাচিকেত অগ্নিচয়নের আর একটা মত আছে, সেটা আপনাদের বলি। সেটা হলো, তিনবার নাচিকেত অগ্নিচয়ন করা হতো প্রাতঃকাল, সন্ধ্যাকাল মানে অপরাহ্নকাল, আর একটা হলো রাত্রিকাল মানে সন্ধ্যার পরেরটা সময়টা। তো সেইটা আমরা যদি এই সাধন ভজনের মধ্যে নিয়ে আসি তাহলে একই হয়, প্রাতঃকাল, অপরাহ্নকাল মানে সন্ধ্যের আগের থেকে সন্ধে পর্যন্ত, এবং রাত্রিকাল। প্রাতঃকাল এবং সন্ধ্যেকাল, অপরাহ্নকালটা তো আপনারা বুঝলেন, রাত্রিকালটা বলি।
অনেক মানুষই আছেন, অনেক ভক্ত মানুষরা আছেন, সাধক সাধিকারা আছেন, সন্ন্যাসী সন্ন্যাসিনীরা আছেন, যারা রাত্রেবেলা শোয়ার আগে সাধন ভজন কিছুটা সময় করে তারপরে তারা ঘুমাতে যায় বা শোয়। তো ওই সময়টাও সাধনা করা যায়। কি হয়, অনেক সময় বাড়িতে কাজের জন্য বা বাইরে কাজের জন্য হয়তো দুপুরবেলা বা সন্ধেবেলা ঠিকঠাকভাবে সাধনা করা যায় না। সকালবেলাটা হলো, কিন্তু অপরাহ্নকালে বা সন্ধেকালে ঠিকভাবে হয় না, তখন সেটা রাত্রেবেলা ভালোভাবে করে নিতে হয়। তাই বলা হয় যে এটা আর একটা মতে প্রাতঃকাল, অপরাহ্নকাল ও রাত্রিকাল, এই তিনটে সময় করা যায়। মূল কথা হলো যে একটু ফাঁকা সময়ে যখন পরিবেশ প্রকৃতি শান্ত থাকে এবং নিজের মনও শান্ত থাকে, সেই সময় সাধন ভজনটা করতে হয়। অনেকে আছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে খুব নাক ডেকে ঘুমায়, এইটা একদম ভালো নয়। বিশেষ করে যারা ভক্ত মানুষ, দীক্ষিত ভক্ত এবং যারা সাধন ভজন করে, সাধনার জীবনের মধ্যে দিয়ে জীবনযাপন করতে চায়, তাদের ক্ষেত্রে এটা একদম উচিত নয়। দিবানিদ্রা ত্যাগ করা সবসময় উচিত। দুপুরে একটু বিশ্রাম নেওয়া যেতে পারে, কিন্তু কখনোই ঘুমানো উচিত নয়। তাই দুপুরবেলা খাওয়া দাওয়া যতটা সম্ভব তাড়াতাড়ি করে একটু বিশ্রাম নিয়ে তারপরে উঠে দেখবেন যদি আপনি একটু জপে বসেন বা একটু ধ্যানে বসেন বা প্রার্থনা করেন, এসব করলে দেখবেন মনটা খুব শান্ত হয় এবং মনের ভাব অনেক পরিবর্তন হয়। এবার হলো যে এই যে তিনবার নাচিকেতা অগ্নি বা তিনবার সাধন করতে হবে নিত্যদিন, এর ফলে লাভটা কি হবে, উপকারটা কি? উপকারটা হবে যে মানুষ ধীরে ধীরে দৈবী গুণ অর্জন করবে। দৈবী গুণ অর্জন করার ফলে তার বিষয়াসক্ত মন, অর্থাৎ বিষয়মুখী মন ক্রমাগত ঈশ্বরমুখী হতে থাকবে। এই যে ঈশ্বরমুখী মন হবে, বিষয় থেকে, জগৎ সংসার থেকে, জাগতিক ভোগ সুখ ভোগ বাসনার থেকে মন সম্পূর্ণ সরে গিয়ে যখন ঈশ্বরমুখী হয়ে যাবে, ঐশ্বরিক ভাব নিয়ে সে যখন নিত্যদিনের জীবনযাপন করবে, ঈশ্বরের দিকে মন রেখে সমস্ত কর্তব্যকর্ম করবে, তখনই ধীরে ধীরে তার গতি অমৃতত্বের দিকে হবে। অর্থাৎ সে জীবনের অন্তিমে অমৃতত্ব লাভ করবে, যেটা এইখানে বলা হচ্ছে যে স্বর্গলোকে স্থান পেয়ে আনন্দ উপভোগ করবে। নচিকেতাকে বললেন যমরাজ যে স্বর্গলোকে স্থান পেয়ে আনন্দ উপভোগ করবে। কিভাবে? বলছে শোকাতিগ মোদতে স্বর্গলোকে। সমস্ত শোক, দুঃখ, কষ্ট, মানসিক যন্ত্রণা, আঘাত, বেদনা সব কিছুর থেকে তার মন সরে যাবে। এগুলো মনের থেকে সরে গিয়ে তখন সে দিব্যানন্দে অর্থাৎ ঐশ্বরিক আনন্দে ডুবে থাকবে। এবং সেটাই কি বলা হচ্ছে যে স্বর্গলোকে স্থান পেয়ে আনন্দ উপভোগ করবে বা অমৃতত্ব লাভ করবে। এই উনিশ নম্বর শ্লোকের আগে যে আঠারো নম্বর মন্ত্রটা আর কি, উনিশ নম্বর মন্ত্রের আগে আঠারো নম্বর মন্ত্রের মধ্যে দিয়ে নচিকেতাকে যমরাজ এমন কথা বলে দিলেন যেটা সমগ্র মানব জাতির জন্য ভীষণই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। ঠিক এই জিনিসই আমরা জগৎজননী বা যুগজননী শ্রীমা সারদা দেবীর জীবনে হুবহু পেয়ে যাই। তাই উপনিষদ রূপিণী শ্রীমা সারদা দেবী তার জীবন থেকেই যেন আমরা শিক্ষা নিয়ে দৈনন্দিন জীবন যাপন করি এবং হাসি খুশি থেকে আনন্দের সঙ্গে আমরা জীবনের অন্তিমে এই স্বর্গলোকে অর্থাৎ সারদা লোকে গিয়ে আমাদের স্থান গ্রহণ করতে পারি বা স্থান পেতে পারি এবং মায়ের কাছেই যেন থাকতে পারি। এই হবে আমাদের উপনিষদের আলোকে জীবনযাপন করার মূল উদ্দেশ্য বা প্রধান অর্থ। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।